হাঁস ছিল সজারু ব্যাকরণ মানি না হয়ে গেল হাঁস জারু তা জানি না বক কহে কচ্ছপে বাহ বাকি ফুর্তি অতি খাসা আমাদের পকছপ মূর্তি টিয়ামুখ মুখ মনে ভারী শঙ্কা পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি চাপিল বিছার ঘরে ধরে মুড়ো সন্ধে চিরা ফের সাধে নাই মাঠে ঘাটে ঘুরিতে ফোরিং এর ঢং ধরে সেও চাই উড়িতে গরু বলে আমারেও ধরিল কি ওরগে মোর পিছে লাগে কেন হতভাগা মোরগে হাতি মেয়ের দশা দেখো তিনি ভাবে জলে যায় হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিংহের সিং নেই এই তার কষ্ট হরিণের সাথে মিলে সিং হলো স্পষ্ট